হ্যালো এভরিওয়ান, আমি আতিক বলছি Tune of Life থেকে। আজকে আপনাদের একটা সুন্দর আইডিয়া দেব। আমরা আজকে যাচ্ছি একটা চীনের হোটেলে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য জায়গা থেকে চায়নাতে ট্যুরিস্ট হিসেবে বেড়াতে আসেন, চীনের হোটেলগুলোর প্রাইস কেমন, এখানে একদিন থাকতে গেলে কত টাকা লাগতে পারে এবং হোটেলগুলোর কন্ডিশন কেমন, সে সম্পর্কে আপনাদের একটা পূর্ণ আইডিয়া দেবো আজকে। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড নোমান। হ্যালো। তো ওর রিলেটিভ আসতেছে অন্য সিটি থেকে আমাদের শিয়ান সিটিতে ঘুরতে চায়নার। তো আমরা এখন একটা হোটেলে যাচ্ছি, সেখানে রেন্ট সম্পর্কে আমরা জানবো এবং সেটার কন্ডিশন কেমন আপনাদেরকে সেটাও আমরা দেখাবো। আশা করি আপনারা একটা পূর্ণ আইডিয়া পাবেন যে চায়নাতে থাকতে গেলে প্রতিদিনের খরচ কেমন হবে হোটেলের এবং হোটেলের কন্ডিশন কেমন। So let's go there. আমরা একটা সিগন্যালে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আমরা অলমোস্ট হোটেলের কাছাকাছি চলে আসছি। এখন পড়ন্ত বিকেল।
আপনারা যদি চায়নাতে বেড়াতে আসেন, আমি শিওর আপনারা আমার মতোই চীনের রাস্তার প্রেমে পড়ে যাবেন, কারণ চীনের রাস্তাগুলো এতটা গোছানো, সারা বছর চায়নার রাস্তায় কোনো না কোনো ধরনের ফুল ফুটতেই থাকে।
আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে হোটেল। সে দেখে
ये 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 ये
তো ট্রান্সলেট কর।
ठीक है,
ঠিক আছে লিমা
嗯，对。
他给一个房间，现在他要看这房间。
现在要看房间。
是的。
你订的是叫什么名字？
修展。
Wow, bro, my <laughs> Chinese become very good, <laughs> right?
这个。
আমরা একটা রুম নিয়েছি। আমরা আসলে বললাম আমরা রুমটা দেখব কেমন। তো সে নাম চেক করলো, চেক করার পর এখন আমাদের রুমটা দেখাবে। রিসেপশনে সে একাই আছে এখন। এখন আমাদের রুমটা দেখাতে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা পোকেমন নামে এটা চিনি, টেডি বিয়ার, কিন্তু চায়নাতে এটার নাম হচ্ছে পিকাচু।
রিসেপশন থেকে অন্য দিক হয়ে আমাদের রুমে যেতে হবে। এখন আমরা যাচ্ছি সেদিকেই, আমরা তাকে ফলো করছি। অ্যাকচুয়ালি বেসিক্যালি এই বিল্ডিংটার পরে কিন্তু একটা কলোনি স্টার্ট হয়েছে। ওকে, আসলে হোটেলটা রয়েছে একটা কলোনির ভেতরে। আমরা ভেতরের দিকে যাচ্ছি আরও রুমটা দেখার জন্য, লিফটের জন্য ওয়েট করছি এখানে। আমরা চলে আসছি থার্টিন ফ্লোর। এটা হচ্ছে রুম। শেষে এন্ট্রি করার পরেই ওয়াশরুম, তারপরে রয়েছে ছোট্ট একটা কিচেন, এরপর রয়েছে বেড, টিভি রয়েছে একটা, table, chair, hair dryer, kettle, water bottle, two glass. মোটামুটি সব ঠিকঠাকই আছে একজন মানুষ থাকার জন্য। এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই রয়েছে, ফ্রি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বা সব কিছু দেওয়া আছে এখানে। সাথে একটা অ্যাটাচড ব্যালকনি আছে, খুব সুন্দর ছোট্ট একটা ব্যালকনি। এখানে আলমিরা আছে, not bad. তো দু একদিনের জন্য তো খুব সুন্দরভাবে থাকা যাবে এখানে। এটা হচ্ছে থার্টিন ফ্লোর। আমি একটু বাইরে দেখানোর চেষ্টা করছি বাইরের ভিউটা কেমন বারান্দা থেকে। It's really really beautiful, I like it. পুরো সিটিটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। জানালার বাইরে থেকে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটাও দেখা যাচ্ছে, খুব সুন্দর, নাইস। তো রুম আমরা দেখে নিলাম, এখন চলে যাচ্ছি। সো আমরা এখন বাইরে চলে আসলাম, রুম দেখা শেষ। আশা করি আপনারা দেখতে পারছেন যে রুমটা কেমন। এই রুমটার রেন্ট হচ্ছে দুইশো আশি আরএমবি দুই দিনের জন্য। ও রিলেটিভ দুই দিনের জন্য আসতেছে। তো দুইশো আশি আরএমবিকে আমরা যদি কনভার্ট করি বাংলা টাকায়, তাহলে অলমোস্ট চার হাজার টাকার মতো হবে। এর মানে হচ্ছে প্রতিদিনের জন্য দুই হাজার টাকা করে। রুমটা খুবই সুন্দর, আপনার ওখানে কিচেনও আছে, আপনি চাইলে রান্না করেও খেতে পারবেন।
ওয়াশরুমও রয়েছে, একটা বারান্দা রয়েছে এবং রুম ভিতরে ইকুইপ যা কিছু থাকা দরকার আসলে ফুল ইকুইপড। ভালোই লাগছে আমার, তো সুন্দর আছে। তো আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে যে চায়নাতে যদি কেউ বেড়াতে আসেন, যে হোটেল, বাই বাই, চায়নাতে যদি কেউ বেড়াতে আসেন তাহলে এখানে থাকতে গেলে কেমন টাকা লাগতে পারে। এটা কিন্তু একটা মিডিয়াম রেঞ্জের একটা হোটেল, বাংলাদেশে যেটাকে বলা হয় থ্রি স্টার হোটেল, এরকম থ্রি স্টার হোটেল এটা। তো I think it's not bad. আপনি হোটেল থেকে বের হলে কিন্তু সুন্দর পরিবেশ এবং আশেপাশে অনেক কিছু পাওয়া যায়। সামনে বাজারও রয়েছে আমি দেখেছি, আর রাস্তার উপরে অনেক শপ রয়েছে, স্ট্রিট ফুডগুলো বিক্রি হয়, ফ্রুটস বিক্রি হয়, অনেক কিছুই আছে আশেপাশে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে কস্ট রেঞ্জটা কেমন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।